Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর এই ভিডিওটা কিন্তু সোমবার দিন সকালবেলা হচ্ছে আর কি। এই ভিডিওটাতে সোমবার দিন সকাল দিকে, আবার মঙ্গলবার দিনেরও ভিডিও রয়েছে কিছুটা, মানে সোমবার মঙ্গলবার দুদিনেরই ভিডিও রয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কিন্তু গোপু সোনাকে আগে ঘুম থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখো, দিদি তো গোপু সোনাকে রাখে, দিদি যেভাবে করে করে, আমি যেভাবে পারছি সেভাবেই করছি কিন্তু। আর দিদি বলেই গেছে যে তোমার যেমন ইচ্ছে তেমনিভাবেই করতে পারো। তো সেই জন্য আমি যেহেতু সেভাবে খুব খুব একটা কোনো দিন করি না, তো সেই জন্যই আমি যেমন পারছি তেমনি ভাবেই করছি আর কি। তো গোপু সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, তারপরে একটু জল বিস্কুট দিয়ে দিয়েছি আর একটা ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। আর জানো তো, আমার ডুগু কিন্তু গোপু সোনাকে খুব ভালোবাসে। ওই বাড়িতে যখন যাই তখনও কিন্তু গোপু সোনাকে মানে স্নান করায়, কোলে নেয়। আর এখানে যখন এসছে ঘটিতে করে জল দিয়ে নিজে স্নান করাচ্ছে। তো ও যখন করাচ্ছিল তখন কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। তো আর আজকে ভাবলাম করব, তো তখন সেভাবে মানে ও যখন করাচ্ছিল তখন আমি ক্যামেরা অন করতে পারিনি, এইভাবে মানে খুব একটা দেখাতে পারিনি। তো দেখো এখানে মা তো এসছে, তো মা আসার পর থেকেই কিন্তু মা যখনই আসে তখনই আমি একদম চা করার থেকে দুপুরবেলা খাবার, জলখাবার, রাত্রিবেলা খাবার সব কিছুই কিন্তু মা রান্না করে। আর শুধু রান্না নয়, রান্নার সাথে সাথে কিন্তু সবজি কাটা, যে যে কাজ থাকে সবই কিন্তু করে। আর দেখো ঘুম থেকে ওঠার পরে আমি কিন্তু চাটাও খেয়ে নিয়েছি, মায়ে কিন্তু চা বানিয়ে টেবিলে রেখে দিয়েছিল। তারপর এটা অনেকটা সময় পর মায়ের কিন্তু স্নান হয়ে গেছে। আর মারা কিন্তু সকাল সকাল স্নান করে, আমরা যেন একটু বেলা করে করি, মানে মারা আগে স্নানটা করে তবেই কিন্তু রান্না করে। তো মা এখানে স্নান করে সবজি কেটে নিয়েছে, মা নিজেই পটল আলু সবজি কেটেছে আর রান্না করছে। আর এখানেও কিছুটা নিয়ে এসছে, জিলাপি সিঙ্গাড়া এইসব নিয়ে এসেছিলো। আর আমি বলছিলাম রুটি বানাবার জন্য, রুটি লুচি, তো ভাই বললো যে না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই রুটি লুচি কিছু খাবো না। তো একটুখানি মুড়ি নিয়েছে, তো তার সাথে কিন্তু ওই সিঙ্গাড়া জিলাপি এসব নিয়ে এসছে, সেটা একটু দিয়ে দিলাম। তো আমি ভাবছি মা আমার তো সেরকম কোনো কাজ নেই, মাই তো সব করছে, তো স্নানটা একটু তাড়াতাড়ি করে নিই। আর আমার জানো তো স্নান করা পুজো করা সকাল সকালই ভালো লাগে, আর খুব একটা বেলা হয়ে গেলে কিন্তু আমার ঠাকুর পুজো দিতে ভালো লাগে না। তো দেখো এখানে স্নান করার জন্য আমি রেডি, স্নান করে পুজো করার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে এই ড্রেসটা চেঞ্জ করে আমি এই ড্রেসটা পরাবো আর কি, আর স্নান করিয়ে নেব। তো আমি এমনিতে নিচে বসে কোলের মধ্যে করাই, আর এখন যেহেতু ক্যামেরাটা লাগা আছে সেই জন্য কিন্তু আমি তোমাদেরকে একটুখানি ওপরে দেখিয়ে দিলাম। তো এই যে আমাদের ডুগু সোনা, আমি এই প্লেটটার মধ্যে রেখে কিন্তু আগে গোপু সোনাকে স্নানটা করিয়ে নিই, সেই সময় কিন্তু ডুগু এসে ও কিন্তু জল দেয়, তারপর কিন্তু গা মুছায়, তারপর কোলে নিয়ে একটু এদিক ওদিক করে। তো আমি জানি না এইসব করা উচিত কি না, কিন্তু ও তো ছোট বাচ্চা, ওই জন্য ও যখন চায় তখন ওকে কিন্তু আমি দিয়ে দিই ওইসব করতে। আর ওই বাড়িতে গেলে তো বলারই নেই, ওই তো ওইখানে তো যা মন তাই করে।
তো দেখো আমি তো সেভাবে সিঙ্গার কিছু করিনি, শুধু ড্রেসটাই মানে পাল্টে দিলাম। আর আমি কি করি, এই ড্রেসটা চেঞ্জ করে আর আগের দিন যে ড্রেসটা রয়েছে সেটা কিন্তু জল দিয়ে শুধু ধুয়ে আর মেলে দিই, কিন্তু সেভাবে আমি কাচি না। আর দেখো এখন মানে আমার কাছে যে কদিন রয়েছে সে কদিনভাবে আমি এমনিভাবেই করছি, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ফার্স্টে সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিলাম, তারপরে কিন্তু পুজো করার সময় তো একটু মিষ্টি জল দিয়ে আবার পুজো করে নিলাম। তো দেখো পুজোটা আর সেভাবে দেখালাম না কেন, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য কিন্তু আর দেখালাম না।
রামদূত ধাম অঞ্জনী পুত্র পবন সুত নাম, মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস সুমতি संगे कंचन वरण विराज सुबेशा कानन।
তো আমি এখানে পুজোটা করার পর এই ব্যালকনির মধ্যে এই যে জামা কাপড়টা জল দিয়ে ধুয়ে, মানে গোপুসোনার যে জামা কাপড়টা রয়েছে সেটা জল দিয়ে ধুয়ে এই ব্যালকনির যে তারটা রয়েছে সেটার মধ্যেই মেলে দিই আর কি। আর এই দেখো বাজার থেকে আমি এই চুনরি প্রিন্টের পেপারটা এনেছি, ভেবেছি সিংহাসনটাতে ভালোভাবে চিটিয়ে সাজাবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু কি দিয়ে চিটাবো সেটা বুঝতে পারছিলাম না, কেন সেলো টেপ রয়েছে, কালো টেপ রয়েছে আর ডবল টেপে রয়েছে। তো জানো তো ওটা আমি যখন করছিলাম তখন ভাইও যেহেতু ছিল, তো ভাইকে বললাম একটু হেল্প করার জন্য, তো ভাই পুরোটা করেছিল আর কি। এবার কি হয়েছে দেখো, তার মধ্যে আমি কাপড় মেলতে চলে এসেছি। এখন কিন্তু অনেকটা দেরি হয়েছে আর কি, আর ভালোই রোদ দিচ্ছিল, তো এখন এমনি দেখতে মনে হচ্ছে আর কি। তো পুরোটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম কাপড় মেলাটা। আর দেখো এখানে ভাই পুরোটাই করতো, আমি মানা করে দিলাম, তার কারণ ডবল টেপ দিয়েছে, কালো টেপও দিয়েছে, কিন্তু জানো তো কী হচ্ছে, একটু পরে পরে কিন্তু ছেড়ে যাচ্ছে পেপারটা, মানে বেশিক্ষণ থাকবে না। তো ভাবলাম বেকার এত কষ্ট করে কী লাভ। তো দেখো এখানে মা রান্না করছে, সেইগুলোই দেখিয়ে দিলাম কী কী রান্না করেছে। আর ভাই কিন্তু মাছ খাবে না, সেই জন্য কিন্তু আর মাছটা বেশি করে করিনি। এখানে সর্ষে দিয়ে কিছুটা করা হয়েছিল, চারাপোনা রয়েছিল কিছুটা, আর ভাইয়ের জন্য মা তখন একটু ডিম ভেজে দিল আর কি। আর আমি তো কিছু কাজ করিনি, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যখন মনে হচ্ছিলো ক্যামেরাটা অন করি তখনই অন করেছি, পুরো দিন সেভাবে অন করিনি। আর ওখান থেকে এই ঝরিয়ার থেকে যখনই কেউ আসে তখন কিন্তু আমার জন্য এই যে সেও মিক্সচার এইসব নিয়ে আসে। আর এই প্যাকেটের মধ্যে জানো তো জিপলক টাইপের প্যাকেট হচ্ছে, তাহলে একবারেই মানে ভালো থাকবে সেই জন্যই। তো দেখো এই কৌটোটার মধ্যে আজনে নিলাম, এই কৌটোটা কিন্তু অনেকটাই বড় হচ্ছে জানো তো, তো এটার মধ্যে রেখে দিলাম। আর এইগুলো কিন্তু খেতে বেশ টেস্টি, এখানে সেভাবে পাওয়া যায় না। তারপর একটু চিকেন নিয়ে এসেছিলো রাত্রেবেলাতে, চিকেন আর রুটি খাওয়ার জন্য আর কি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, হাসি খুশি আছে। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো এখন সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন সকাল নয়, এখন প্রায় 9:30 বাজে। তো মা আর ভাই এসেছিলো, মা আর ভাই চলে গেছে। তো ওরা যাওয়ার পরে কিন্তু আমি যা যা বাসি কাজকর্ম থাকে সেই সব কাজ করে ফেলেছি। আর ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি আর কি, মাথায় চান করেছি তো তাই ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি। চলো ঠাকুর পুজোটা দেখিয়ে দিই। আর এখন তো গপু আমাদের বাড়িতেই রয়েছে, আমাদের বাড়িতে মানে এই বাড়িতে রয়েছে, ওই বাড়ি থেকে এসছে। এখন দিদিরা যেহেতু নেই, তো চলো তোমাদেরকে একটু গপুকে দেখিয়ে দিই। পুজোটা হয়ে গেছে, তারপর আজকে স্কুলে যেতে হবে।
তো দেখো এখানে কি হয়েছে, এই যে পেপারটা দিয়ে রয়েছে, এই যে ডবল টেপ দিয়ে রয়েছে, কিন্তু তার মধ্যে দেখছি পেপারটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। তো সেই জন্য ভাবছি যতটা হয়েছে ঠিক আছে, আর কিন্তু দেবো না। আর দেখো এখানে একটা ভাবছি কৃষ্ণ তুলসীর যে চারা রয়েছে সেটা একটু ব্যালকনিতে লাগিয়ে নিয়েছি, তাহলে ঠাকুর ঘরের সামনে ব্যালকনিতে জল দিতে বেশ সুবিধা হবে সেই জন্যই। আর ছাদে জানো তো কী হয়েছে, প্রচুর রোদ, সেই জন্যই আর রাখছি না। আর এখানে জানলাগুলো খুলে দিলে একটু রোদ আসবে, আবার এক বন্ধ করে দিলে রোদটা মানে বন্ধ হয়ে যাবে আর কি, সেই জন্যই এইখানটাতেই বুদ্ধি করে রেখেছি। আর এই যে পাশেই রয়েছে ইনভার্টারটা। আর এখানে ভেবেছি অনেক ধরনের গাছ টাছ রাখবো, এবার দেখা যাক কী হয়, ভেবেছি এইসবই। তো দেখো আমার এখানে আজকে স্কুলে যাওয়ার আছে, তো স্কুলে ভাবছি যাবো, তো জলখাবারটা খেয়ে যাবো। তো সেইভাবে এখনও কিচ্ছু রান্না করিনি। আর আজকে স্মৃতি নেই, মানে স্মৃতি নেই, তারপরে কিন্তু মারা এসেছিলো, সেই জন্য সেভাবে বোঝা যাচ্ছিলো না, কিন্তু জানো তো মারা চলে যাওয়ার পরেই স্মৃতি যাওয়ার ফাঁকা ব্যাপারটা মানে মনে হচ্ছে। তো স্মৃতি যে স্কুলে ডান্স করেছিল মেখলা ড্রেসটা পরে, তো মেখলাটা ওর ম্যামের ছিল, তো ওই জন্য আজকে স্কুলে একটু যাওয়ার আছে। তো ডুগু ঘুম থেকে উঠে গেছে, ওকে কিন্তু ফ্রেশ করে স্নানটা করিয়ে ওকে রেডি করে কিন্তু আমি স্কুলে চলে গেছিলাম। আর এটা অনেকটা সময় পর আর কি স্কুলে গেলাম। স্কুল থেকে মানে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, তারপর স্কুল থেকে আসার পর আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর সেভাবে স্কুলে দেরি হয়নি, ছুটির পর গেছি, শুধু ম্যামকে দিয়েছি আর চলে এসেছি। তারপরে কি রান্না করব কি রান্না করবো করে অনেকক্ষণ পরে ভাতটা বসিয়ে দিয়েছি, তখন 11টা 11:30 বাজে আর কি। আর এখানে একটা বেদানা একটা আপেল ছিল, তো সেগুলো ভাবছি কেটে রেখে দিই। আর জানো তো এইসব জিনিস যদি কাটা থাকে তাহলে কিন্তু খাওয়া হয়। আর ও যেহেতু জলখাবার কিছু খায়নি, আমি তো তাও একটু রুটি খেয়েছি, একটু সেও ভাজা খেয়েছি, একটু চা খেয়েছি। আর ও কিছু খায়নি, ও একটু চা খেয়েছিল। তো আমি ভাবলাম যে ওকে একটু এই যে এইসবগুলো ছাড়িয়ে দিই। তো আপেলটা খেয়েছে, আর বেদানাটা কিন্তু জানো শুধু ছাড়ানোই হয়েছে, কিন্তু খায়নি, জানি না কেন, খুব একটা ভালো নেই হয়তো, ওই জন্যই মনে হয়। তো তারপরে এটা কিন্তু মানে কাপড়গুলো এক ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করেছি, বাসন ধুয়েছি, যা যা কাজ থাকে, একটু ঘুমিয়েছি বেশ ডুগ্গুর সাথে ভালো। তারপর ঘুম থেকে ওঠার পর কাপড়গুলো এই যে এখান থেকে তোলার জন্য চলে এসেছি। আর এখান থেকে কিন্তু মানে রোদটা বেশ ভালোই দিচ্ছে, ক্যামেরাটার জন্য এখানে মনে হচ্ছে এইভাবে।
তুমি পড়ে গেছো? পড়ে গেছো, ওই জন্য তোমাকে লেস দিয়েছে? কে দিয়েছে বেটু?
বাবা।
লেজটা তোমার বাবা দিয়েছে? দেখি কোন লেজ হচ্ছে। ও মা, ছি, প্যাকেটটা মুখে দিতে নেই। এখন সন্ধেবেলা সন্ধ্যেটা দিয়ে নিয়েছি আর কি। আর এখন একটু যাচ্ছি পিসির বাড়িতে। পিসির বাড়িতে বললাম না দিদার অপারেশন হয়েছে, ওই জন্যই তো ফ্যানটা আছে, তো খুব গরম লাগছে ওই জন্যই। তো যাই, শুধু ড্রেসটা এই যে কুর্তিটা পরে নিয়েছি ওপরে, আর নিচে গিয়ে এখন চুল টুল আঁচড়াবো, একটু রেডি হয়ে নিই, তারপর পিসির বাড়ি যাবো। আজকে পিসির বাড়িতে গিয়ে একটু দিদাকে দেখে আসি গা। আর ওই দিক থেকে ভেবেছি একটু বাজারে যাব, দেখা যাক বাজারে যাওয়া হচ্ছে কি না, মানে যদি সময় থাকে তাহলেই যাব, আর যদি বসে অনেকক্ষণ গল্প মানে দেরি হয়ে যায় তাহলে কিন্তু যাওয়া হবে না। তখন আমি নিচে গিয়ে রেডিটা হয়নি, এই যে ডুগুকে রেডি করিয়ে দেবো। নিচে চলো, রেডি হবে, চলো যাবে তো রেডি।
আমাকে
তোমাকে লেজ খেতে হবে না? আচ্ছা লেজ খাবে তো? তো দাও, ছেড়ে দেবো।
না, আমি নিতে হবে।
রেডি হবে? চলো তাহলে।
তো নিচে এসে আমি একটু রেডি হয়ে নিলাম, আর সেভাবে কিছু রেডি হয়নি, যেটুকু হয় আর কি। আর ডুগুকে একটু রেডি করে দিয়েছি, আর তারপরে কিন্তু ক্যামেরা অন করিনি, ওইখান থেকে আসার পর একেবারে একটু ক্যামেরা অন করেছিলাম। তো এই যে ডুগু কিন্তু এই গেঞ্জিটাই পরে রয়েছে, একটা হাফ প্যান্ট পরে রয়েছে, আর এটা আমার পিসির বাড়িতে কিন্তু একদম সামনেই রয়েছে একেবারে। তো এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর ওইখান থেকে আসার পর সেভাবে আর কিছু করা হয়নি, আর খাবার টাবার কিন্তু রান্না করেই যাচ্ছি। তাহলে কি হবে, ডুগুকে শুধু মানে আসার পর খাওয়াতে হবে, তো ওই জন্যই।
আমাকে দেবে না? কি খাচ্ছ কি তুমি? আমাকে একটু দাও।
না।
কেন? আমি একাই খেয়েছি? আমি কই খাই?
তো পিসির বাড়ি থেকে যে জিগি ডোনার না কি হচ্ছে এটা দিয়েছে আর কি। তো একটা দিদি ভাইয়ের জন্য দিয়েছি, একটা ওকে দিয়েছি, তো এসে খাচ্ছিল আর কি। আর এই পায়েসটাও রাত্রেবেলাতে খাওয়ার আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আজকের মতো টাটা।